ইনশট, হ্যাঁ ইনশটে গিয়ে এই যে ফটো ফটো ফটোর মধ্যে ক্লিক দেবো, হ্যাঁ অ্যাপস নিউর মধ্যে ক্লিক দেবো, হ্যাঁ নিউর মধ্যে ক্লিপস ক্লিক দিয়া যে যেহেতু ব্ল্যাঙ্ক, তারপরে ছবি সাইজ ঠিক করবো।
অ্যাপস না এটা?
ক্যানভাসে গিয়া এই যে বিভিন্ন সাইজ আছে, Facebook size, TikTok TikTok size, Telegram reel, ফেসবুকের দুইটা সাইজ, রিলের সাইজ আমি নেব ফোর is to five নিয়ে এই যে ওকে, হ্যাঁ ওকে দিব। ওকে দেওয়ার পরে এটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব।
হুম
হুম ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে এখানে যে কোনো এক কালার, হ্যাঁ এই কালার এই কালার এগুলো কালার বিভিন্ন কালার দেওয়া যায়।
হুম
হুম এই কালার, আবার এই যে এগুলো, হ্যাঁ এগুলো তো আমি একটু হালকা হালকা কালা কালার নিব, হুম হালকা কালা কালার নেব, নিয়ে ওকে দিলাম।
একটু ধরেন একটা নিলাম, ওকে দিলাম।
দেওয়ার পরে এখন লিখবো, হ্যাঁ এর বিভিন্ন সাইজ ক্রপ করা যায়।
এনে রেকর্ড হচ্ছে যে এগুলি কি ডাইরেক্ট
হুম এগুলো হচ্ছে বিভিন্ন সাইজ, স্টিকার, স্টিকারের মধ্যে আবার ছবি নেওয়া যায়। হ্যাঁ এই যে ছোটো করে এটা আমি নিতে পারবো। হুম ঢাকার অফিস, শেরপুরের অফিস, এখানে স্টিকারটা বানিয়ে দিলাম। হুম এটা স্টিকার আগে লেখা আছে যে আমার ছবিগুলো দেওয়া আছে।
এটা করতে লিখছেন যেটা এইচটিএমএল এ।
হ্যাঁ তো স্টিকারগুলো আবার তাম্বা দেওয়া যাব।
হুম
হুম তো এখন এই এখানে আছে, তো এখন আমি লেখা লিখব। লেখা লেখার জন্য এই যে টেক্সটে ক্লিক করব, ক্লিক করে লিখব ডবল টিকিট, এই যে ডবল টিকিট, এটার আবার মডেল করুন যাবো, এই যে কালার চেঞ্জ করুন যাবো, ভাবভঙ্গি করুন যাবো, এটা করুন যাবো।
হুম টেক্সট। হুম
হ্যাঁ তো যেহেতু কালা, কালার মধ্যে হলো সাদা ভাসবো বেশি।
হুম
হ্যাঁ এটা যেহেতু কি colour, chocolate colour, coffee colour, double ticket এখানে বসাই দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম।
হুম
এখন আবার কুয়ালালামপুর, কুয়ালালামপুর কি
হুম
টু ঢাকা, একবার কাছাকাছি হয়ে যাচ্ছে, একটু ফাঁক করে দিই, টু ঢাকা। আচ্ছা লেখাটা একটু কাছাকাছি হয়ে যাচ্ছে, এটার জন্য এই যে একটু মডেল চেঞ্জ করলাম, একটু ফাঁকটা হইতেছে। হ্যাঁ এটা হচ্ছে আবার এডিট করার জন্য একটু ফাঁক করে দিই, ঢাকা। হ্যাঁ কুয়ালালামপুর টু ঢাকা। তাহলে তারিখ হলো দশে ফেব্রুয়ারি, দশ দুই পঁচিশ টু, হ্যাঁ দশ মে না, দশ পাঁচ পঁচিশ দিয়ে এটা কালার চেঞ্জ করে দেবো।
হুম পঁচিশ।
হুম এই যে সাদা জিগজিগে বানিয়ে দেবো এটা,
কি দিব?
বুঝছেন? এটা লেভেল দিয়ে সাদা জিগজিগে বানিয়ে দিলাম, সাদা বানিয়ে দিলাম, সবই সাদা দিয়ে জানি। হ্যাঁ এটা হলো তারিখ।
তারিখ।
এই আমির ভাই
হ্যাঁ, পরে হচ্ছে আর এম, আর এম কত? হ্যাঁ, আর এমটা হচ্ছে বারোশো বিশ টাকা মাত্র।
এই সাইডটা দেন, তাতে সময় নাই, সময় নাই। কি
হ্যাঁ, তাহলে কি এটা হচ্ছে, হ্যাঁ
ওকে
এটা কি হালকা, হালকার এটা লেখাটা একটু বদলাই দিলাম।
হুম
হুম, দিয়ে এটা আমরা আবার লেভেলটা চেঞ্জ করে দিই।
আর সারাদান দিয়ে দিছি,
হ্যাঁ, লেভেলটা চেঞ্জ করে দিই, লেভেলটা চেঞ্জ করে দিই, কালারটা বদলাই দিই, বুঝছেন? কালিয়া মারি দিলাম
হুম
আর এম বারোশো বিশ, বুঝছেন?
তিনটা দেন, দুইটা দেন, যান আপনি একটা পাবেন বলে আপনি এটা বারে বারে লিখে দেন, ঢেউ ঢেউ লিখে দেন, যান। হয়েছে সব হয়েছে।
চারশো। হুম, তাহলে এটা হালকা হয়ে গেল, তাই না? হালকাটা আর আরো মডেল করতে পারবেন, এটা আপনার হালকা বোঝানোর জন্য এটা সিস্টেম করলাম, ছোটো বড় করতে পারবেন। হ্যাঁ, এই যে এডিটিং, এডিটে এডিট, হুম, লাল সাদা, হুম, এটা আবার এটা আবার একটু চকচকে বানাইতে পারবেন, লেহার কালার এটা, হুম, লাল লাল বাসত না, এরকম দিতে হবে, কালার মধ্যে লাল বাসত না। হুম, পরে হচ্ছে কি বাংলা লিখে দিলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটা দিয়ে দিলাম, লেভেলটা দিয়ে দিই চেঞ্জ করে, হ্যাঁ লেভেলটা দিয়ে দিই সাদা দিব।
এটা ঠিক আছে,
হ্যাঁ
এটা হ্যাঁ।
হ্যাঁ, এটা একটু কালার লেখাটা এটা একটু চেঞ্জ করে দিই, বা ভঙ্গিটা একটু চেঞ্জ করে দিই। হ্যাঁ, যাক এত দরকার নাই, এই বুঝছেন?
হুম
তাহলে লিখে দিলাম Bismillah tour and travels, and travels. হ্যাঁ, দিয়ে সাদা, লেখাটা একটু ই করে দিই।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে, এটাই
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি এটা হয়ে গেল। এটা একটা আছে, এটা কি এটা একটা আয় বসে আগে, ও না না, এটা একটা আগে দেবো, এটা আগে দেবো, এটা পিছনে দেবো। হ্যাঁ হ্যাঁ, এখানে কেজির ওজনটা উল্লেখ দিলাম না। হ্যাঁ, কেজি কত কেজি, এটার জন্য কি করতে হবে, ইনবক্স করতে হবে। তাহলে একটা কি, এটা একটা পোস্টার হয়ে গেল। হুম, আর এটা যদি আপনি দশ মিনিট বিশ মিনিটের স্ক্রিন রেকর্ড করেন, এটা কি হয়ে যাবে, ভিডিও হয়ে যাবে।
ভিডিও হয়ে যাবে।
এটাই ছবি, এটাই ভিডিও। হ্যাঁ, এটাই সব কিছু।
যেগুলো মুখে বলেন এগুলো রেকর্ড হয়ে যাবে না?
হ্যাঁ, মুখে মুখে যেগুলো আমরা যেগুলো বলতেছি এগুলো রেকর্ড হইতেছে। হ্যাঁ,
হুম।
তা আমরা এগুলো এই হয়ে গেল।
এটা সেভ করবেন কিভাবে? এক্সপোর্ট নাকি?
হুম, এটা আবার আমরা ব্যাকগ্রাউন্ড যদি কোন চেঞ্জ করবেন, চেঞ্জ করতে পারবেন। এখন ফাইনাল যেহেতু হয় নাই।
ধরুন ফাইনাল হয়ে গেছে, সেভ করবেন কিভাবে?
হ্যাঁ, এই যে কালো, কালোর মধ্যে এটা মেরে দিলেন, কালোর মধ্যে তো বেশি বাসতেছে নাকি?
হুম হুম
হ্যাঁ, হলুদের মধ্যে কম বাসবে, কালোর মধ্যে বেশি বাসবে। হ্যাঁ, কালোর মধ্যে বেশি বাসবে, কালো দিই, তাই না?
হুম
হুম, এলে এটা আরো শুরু করে দিই, এটা একটু বড় করে দিই। হ্যাঁ, এটা আরও অনেক ডিজাইন আছে, আমি অল্প কটা জরুরি কটা দেখাইলাম। এই কাট কাট জিনিস আছে, ফ্রেম আছে।
সেভ হবে কোথায়?
হ্যাঁ, ফ্রেম স্টিকার দিতে পারবেন এখানে। যেমন আপনার কোম্পানি স্টিকার থাকলে এখানে একটা স্টিকার দিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, যদি আপনার কোম্পানির স্টিকার দেয় তাহলে যে আমি বেগুন বড়া বানাইছি, বেগুন বড়ার স্টিকার দিতে পারবো। হুম, অনেকেই আছে, এগুলো পার্সোনাল ছবি আছে দেখে এত ভিতরে গেলাম না। হুম, এই এন থেকে স্টিকার নিতে পারবেন, স্টিকার এই যে, হ্যাঁ, এগুলো মডেল নিতে পারবেন, মডেলও তো অভাব নেই, পাসপোর্ট। হুম, এই যে লাগেজ কয় কেজি লাগেজ সেরে নিতে পারবেন। এগুলো আনলক করলে ভিডিও দেখুন লাগবো বা কিনতে হইব। হুম, এগুলো আনলক করতে ভিডিও দেখতে হইব বা কিনতে হইব। হ্যাঁ, এই যে লাভ, সাবস্ক্রাইব, হুম, এই নিউ ফেসবুক, ইউটিউবটা এগুলো আছে। হ্যাঁ, ফলো, হুম, আপনি দিতে পারেন যে আমার ফলো করো, তাহলে কি এটা, হুম, ফলো, তাহলে এটা দিয়ে এই জিনিসের মধ্যে দিয়ে ফলো।
এই এটা অ্যান্ড সেভ করার জন্য দিয়ে দেবো এক্সপোর্ট।
এক্সপোর্ট
এক্সপোর্ট দিলে কি, এই এখন এটা ওকে দিলেই এটা বেরিয়ে পড়বে।
কোনটা হবে দিলে
এই যে আপনি সেভ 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 সেভড হয়ে গেছে।
সেভ হয়ে গেছে।
মানে এটা আপনি কোথায় শেয়ার করবেন? Facebook, Twitter, Instagram, email, Signal, stories. হ্যাঁ, এটা এটা আমি ডাইরেক্ট আমি ধরেন স্টোরি লই ফেসবুকে লয়ে গেলাম, এই বিসমিল্লাহ ট্যুর এন্টারপ্রাইজ আমার গ্রুপে এটা কি শেয়ার করে দিলাম।
আর গ্যালারিতে গেলেও পাবো না।
হুম, লিঙ্ক সহ এসে পড়ছে অবশ্য। হুম, তাহলে এই যে ফেসবুকে আমি এটা শেয়ার করে দিলাম। এখন ফেসবুকে নিউজ ফিডে শেয়ার শেয়ার করে দিলাম, অলওয়েজ অলওয়েজ দিলাম, সমস্যা নয়। ও আমি যদি ডাটা অফ করে রাখছি, ডাটা চালু করে দিই। হুম,
সাইলেন্ট না আবার এটা ইয়ে হইতো না, সাইলেন্ট সমস্যা হইতো না।
না সমস্যা হতো না। হ্যাঁ, এটা তো সেভ হয়ে গেছে অলরেডি। এই যে ফেসবুকে আয় পড়ছে, ডাটা অন করে দিয়েছি, নেক্সট মারি দিলাম। হ্যাঁ, শেয়ার করে হেল্পলাইন গ্রুপে এটা শেয়ার অটো, এখানে গেলাম অটো শেয়ার হয়ে ফেসবুকে চলে গেছে অলরেডি, বুঝছেন? এই যে যারা টাকা পয়সা দিচ্ছে ওরা মেসেজ দিতেছে, নোটিফিকেশন দিতেছে, এই জন্য অফ করে রাখছিলাম, ডাটা অফ করে দিলাম। হুম, বুঝছেন?
স্ক্রিন রেকর্ড অফ করে দেন না,
তো এখন এই যে এটা হয়ে গেছে ফটো। হুম, এই যে এটা কাজ করছে, এখানে আসছে, এর এটা করতে গেছে, এটা তো ডিলিট করে দেবো। এটা কি সব দায়ী হলো কি না?
এটা সব হয়েছে।
হ্যাঁ, এটা সহ হয়েছে, তাহলে এটা সহ হলে এটা এখন এক্সপোর্ট করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আবার সেভ হয়েছে। হুম, বুঝছেন? তাহলে এটা এই যে তো এই হলো। এখন এটা ফেসবুকে দেন, যেখানে দেন এখানে।
আমার মাথা কাজ করতেছে না।